এডিটর সাহেব, আগে না ব্যান্ড পার্টি বাজান। আমি দেশে থাকলে প্যান্ডেল কাটায় 7 দিন 7 রাত উৎসব করতাম। মহা আনন্দের বিষয় ঘটিছে। আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা ভাবিচ্ছে, দাদা ইনকা খুশি কেন হইছে, হসেটা কি, আগে ব্যান্ড পার্টি বাজানা না হয়েছে। বিশাল ব্যাপার ঘটেছে। বিশাল ব্যাপার কি জানেন? আগের স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান আপা বাক্য ঝাড়িছেন, নতুন একটা জ্ঞানও দিছেন। সেটা হইতেছে বাংলাদেশের ওষুধ কোম্পানিগুলো অতিরিক্ত মুনাফা করে। হ্যাঁ আপা, ও আপা, আপনি আর কোন সেক্টর পেলেন না, যা করতে কই সেটা তো করেন না, আমার সেক্টরেই এসে আপনার বাক্য ঝাড়া লাগবেই। হ্যাঁ, ওষুধ কোম্পানির অতিরিক্ত মুনাফা দেখলেন, হ্যাঁ, বারবার শুধু আমারই উপর। হ্যাঁ, এডিটর সাহেব, ওটা একটা দেখার।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই। কেন? কেন?
কেন আমার উপরে কেন? আমি কইতে চাই না, বেয়াদবি হয়ে যায়। আবার আপনি অতিরিক্ত মুনাফা বললেন, কোনটা স্বাভাবিক মুনাফা? এর কোনো স্কেল আছে? স্কেল? হ্যাঁ, আপনার স্কেল অন্যরা মানতে হবে কেন? আপনার গ্রামীণ ব্যাংক যে 23.33% সুদ নেয়, প্রায় 23.5%, তাও গরিব মানুষের ঋণ দেন, ঋণের উপরে, সেটা নিয়ে কেউ কিছু কইছে? হ্যাঁ, আমরা কিছু কইছি? হ্যাঁ, ব্যানে ব্যানে করছি না, তো এটা অতিরিক্ত না? আপনার আকাশ ছোঁয়া সুদের হার, এটা ঠিক আছে, এটা ন্যায্য, কিন্তু ফার্মাসিউটিক্যালসের মুনাফা ন্যায্য না। হ্যাঁ, মুনাফা খুব খারাপ জিনিস, হ্যাঁ, অতিরিক্ত খারাপ জিনিস, তাই না? কমিউনিস্টদের কাছ থেকে শিখেছেন। আচ্ছা, ধরে নিলাম ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো খুব খারাপ, ওরা যে দুধে ধোয়া তুলসী পাতা, আমি সেটা দাবি করতেছি না, ওদেরও ধরবো, এই এপিসোডে আজকেই ধরবো। কিন্তু আপনারা মাথা চাইরা পশম ধরে টানাটানি করেন, এটা অতি বিরক্তিকর, অতি বিরক্তিকর। তো এই যে মুনাফা করে ওষুধ কোম্পানিগুলা, ওষুধ বেচাই তো করে, তাই না? ওষুধের দাম দেয়, তারপরে সেটা বেচা করে। তো এই ওষুধের দাম কে ঠিক করে দেয়? আপনার ওষুধ প্রশাসন অধিদপ্তর, আপনার আন্ডারে একটা রেগুলেটরি বডি। তো তাইলে তারাই অতিরিক্ত মুনাফা করার সুযোগ করে দিচ্ছে এই দাম ঠিক করে, তো এটা কার দায়? তা আপনি একটা এক্সিকিউটিভ অর্ডার করে দেন, কত প্রফিট করবে, পারবেন? আপনি কি জানেন, আদৌ জানেন বাংলাদেশের ফার্মা কোম্পানিগুলো কত প্রফিট করে? সবচেয়ে বড় কোম্পানি স্কয়ার, গত বছর প্রফিট করেছে 2092 কোটি টাকা। এটা এক্সেপশনাল, এক্সট্রিমলি এক্সেপশনাল, কারণ স্কয়ার খুবই ভালো পারফর্ম করে, তাদের প্রফিটেবিলিটি অনেক অনেক দিন থেকে হাই। তারা ফার্মাসিউটিক্যাল মার্কেটে একটা বিরাট প্রায় 15%-এর মতো তাদের শেয়ার আছে, তারা নাম্বার 1। সেকেন্ড বিগেস্ট কোম্পানিকে বেক্সিমকো, তাদের প্রফিট কত? 586 কোটি টাকা, মানে 4 ভাগের এক ভাগ।
এক আর দুই নাম্বারের মধ্যে তফাৎ দেখছেন। অধিকাংশ ফার্মা কোম্পানির প্রফিট এই 60-65 কোটি এইরকম। রেনেটার একটা বড় কোম্পানি, তাদের প্রফিট 362 কোটি টাকা। এগুলো পাবলিক লিস্টেড কোম্পানি, মানে এদের প্রফিটের বড় অংশ পাবলিক পায়, মানে জনগণ পায়। বেক্সিমকোর প্রফিটের 40% পেয়েছে পাবলিক, আমার আপনার মতো পাবলিক। রেনেটার মুনাফার 30% পাইছে পাবলিক। তো আপনি শেয়ার হোল্ডারদের বুঝাইবেন, বক্তৃতা দিয়েন একটা এজিএম এ যায়, অ্যানুয়াল জেনারেল মিটিং এ যায়, তারা যদি কম ডিভিডেন্ড নিতে রাজি হয়, সিদ্ধান্ত নেয়, তাহলে তো ভালোই। আপনারা ওনারা ডেকেন, কোম্পানির মালিকগুলা ওনারা ডেকেন এজিএম এ, উনি বক্তৃতা দিয়ে প্রফিট করা কম প্রফিট করতে কয়া দিবে। মানে এটা কোম্পানিগুলোর কইলে তো হবে না, শেয়ার হোল্ডারদেরকেও কইতে হবে, তাই না? বুঝেন এটা। গ্রামীণ ফোন যে 3630 কোটি টাকা প্রফিট করেছে, কইছিলেন কিছু ওদেরকে? ওরা তো ন্যায্য টাকাও দেয় না ওদের কর্মীদের, আন্দোলন করছে ওদের কর্মীরা। আপনার স্বাস্থ্য মন্ত্রণালয় ইউজফুল কাজ করতেছেন না তো আপনারা, আগাম করছেন খালি বসে বসে। টিকা পাইতেছেন আমাদের বাচ্চারা, হাসপাতালে ওষুধ পয়সা ডেট এক্সপায়ার করে আর রোগীরা চাইলে পায় না, এটা আপনার মন্ত্রণালয়ের কাজ। তারপরেও ধরলাম যে আপনি মানুষের জন্য উপকারের জন্য করছেন, যে ওষুধের অতিরিক্ত মুনাফা করতেছে, মানুষের অসুবিধা হচ্ছে। তো আপনার তো একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি আছে ইডিসিএল, সরকারি ফার্মাসিউটিক্যাল কোম্পানি। আপনি ইডিসিএল কে দিয়ে ওষুধ বানান, ওষুধ বানায় বেচেন, বিনা প্রফিটে বেচেন, কেউ তো মানা করে নাই, আপনারা বেচেন না কেন? আপনি 100টা এসেনশিয়াল ড্রাগসের ফ্যাক্টরি বানান, তারপরে বিনা প্রফিটে বেচেন, কেউ তো মানা করে নাই, করেন না কেন? এই যে ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন, এটা কথা কইলাম, এটা এটা কিচ্ছা বলি। কোন কোম্পানি যদি ওষুধের দাম বাড়াইতে যায় ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের কাছে, দাম বাড়াইতে হয় অনেক সময়, র মেটেরিয়ালের দাম বাড়ে, ইনফ্লেশন হয়, তখন এই অফিসাররা, ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন আপনার অফিসাররা কি করে জানেন? আমি তো শুনে শ্রদ্ধা হয়ে গেছি। কোন দেশের কোন ফার্মাসিউটিক্যাল কোম্পানি কি বিক্রি করে সেটা সার্ভে প্রকাশ করে একটা সুইস কোম্পানি, নাম আইএমএসএল। এখানে আইএমএসএল তো একটা বইয়ের মতো বের করে আর কি, প্রত্যেক বছর প্রত্যেক বছর তিনটা করে বের করে। এখানে মোটামুটি একটা ধারণা পাবেন কোন ওষুধ কত বিক্রি হয়। মনে করেন প্যারাসিটামল কত বিক্রি হয়, কোন কোম্পানির কত বিক্রি হয়, কয় বক্স বিক্রি হয়, কত টাকা পায় কোম্পানি, সেটা মোটামুটি আপনি হিসাব পাবেন। কিন্তু এটা নিয়ে বসে ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের অফিসার, এটা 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 কমপ্লিটলি একটা বিজনেস ডকুমেন্ট নিয়ে বসে ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের অফিসার। কোম্পানিরা বলে, এই যে আপনারা মাসে এত বিক্রি করেন, 1 কোটি টাকা বেশি বেচবেন মাসে, যদি দাম বেড়ে দিই, তো আমারে আপনি বেশি না, মাত্র 3 মাসের টাকা দেন, 3 কোটি টাকা, আমি আপনার অনুমোদন করাই দিতেছি, ব্যানে ব্যানে করছি না, আমি এভিডেন্স চাইলে এভিডেন্স দিতে পারবো, কিছু করতে পারবেন? পারবেন না আপনারা। এইগুলার উপরে বসে আছেন আপনি, কিছুই করেন না। আমার মনে হয় জানেনও না আপনি যে কি হয়। আমারে অনেকে বলে যে আমি গালাগালি করি, মুখ খারাপ করি। এখন বলেন এদের কি করা উচিত?
বলেন, আমি জনগণকে জিজ্ঞেস করতেছি, এই সমস্ত অফিসারদের কি করা উচিত? আমি যদি আপা নূরজাহান আপা আপনার ওই জায়গায় থাকতাম না, মানে বাংলাদেশে যদি স্বাস্থ্যমন্ত্রী হইতাম, তাইলে আমি ওই মাদার বোদের 3 কোটি টাকার কয়েন নিজের হাতে ঢুকে দিতাম গুলিস্তানের কামানের উপরে উঠে। চিন্তা করতে পারতেছেন কই গেছে এগুলো? অতিরিক্ত মুনাফার কথা কইতেছেন উনি। তো কে এসব কইয়া দেয় আপনারে? সাবজেক্টটা আগে জানেন, তারপরে কথা বলেন। তো এই মালরে তো আপনি ইডিসিএল এর এমডি বানাইছেন, কার রিকমেন্ডেশনে? এটা তো আপনার সিদ্ধান্তের দৌড়। ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের লোকেরা ভাবিচ্ছে যে ইয়ানপসি ইয়ানপসি করিচ্ছে যে খোদাতালা প্যারিসে ওর মাথা ঠাডা ফেলাও, ও যেন আর ব্যাস পান না পারে, ওর ঠাডা ফেলে মেরে ফেলো ওরে, তাই করছে এই ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন। এইটু বড় ফার্মাসিউটিক্যাল কোম্পানির মালিকেরাও কবি দাঁড়ান আসিচ্ছি। হ্যাঁ, তো তা আপনি তো লোকজনই চেনেন নাই যে ইডিসিএল এর যে এমডি দিচ্ছেন, চিনেন না তো ও কোন কোন কাজ পারে। আপনারে খুব ক্যাটাগরিক্যালি বলতেছি আপা, এই যে এসেনশিয়াল ড্রাগস ট্রাগস নিয়ে দাম টাম নিয়ে যা যা করতেছেন মিনিস্ট্রিতে, আলাপ কইরা করবেন। কি করতেছেন সেটা আলাপ কইরা করবেন। আমার সাথে আলাপ করতে হবে সেটা কইতেছি না, আমি তো শূদ্র, নমশূদ্র, আপনারা তো ব্রাহ্মণ, আমার ছোঁয়ায় তো আপনাদের জাত যাবে, এটা জানি। তো তাই আমার সাথে কথা কইতে হবে এমন না, কথা কইেন না, কিন্তু কারোর সাথে কথা কইতে হবে যে সাবজেক্টটা বুঝে, বিষয়টা বুঝে। আমার সাথে কথা কইলে লাভ হইতো, কারণ আমি বিষয়টা বুঝি, এই সেক্টরের একজন এক্সপার্ট, আর রাজনৈতিক ক্ষমতা আছে, পলিটিক্যাল পাওয়ারও আছে। গার পেলি করে কিছু করতে চাইলে করেন, সে ডাস্টবিনে ফেলায় দেওয়া হবে। এই যে ফার্মাসিউটিক্যাল কোম্পানি গুলা ডাক্তারদের মাসোয়ারা দিয়ে প্রেসক্রিপশন করায়, রোগীর প্রেসক্রিপশন নিয়ে টানাটানি করে কি লিখেছে সেটা দেখার জন্য, রোগীর ব্যক্তিগত ফাইল নিয়ে টানাটানি করে, এটা শুধু অনৈতিক না অপরাধও বটে। এটা কি বন্ধ করতে পারছেন? পারেন নাই। এইটা তো হাত দিবেন আপনি, এটি মুনাফা করে কি না করে সেটা আপনার দেখার বিষয় না তো। আর ফার্মাসিউটিক্যালসের মালিকদের বলতেছি, আপনাদের এই ধান্দাবাজির মার্কেটিং পলিসি বন্ধ করেন। এইটারে মার্কেটিং বলে না, পুরা হেলথ সেক্টর করাপ্ট করে ফেলিছেন আপনারা। মনে রাখেন, পিনাকি চিরজীবন প্যারিসে বসে ইউটিউব করবে না কিন্তু, আল্লাহ বাঁচায় রাখলে না একদিন ওই ক্ষমতা হবে, একেবারে জেলে ভরে দেবো, হান্দায় দেবো জেলের মধ্যে, আর কোম্পানি জাতীয়করণ করে ফেলবো। আপনি যা বানাইছেন এ কিছু দেখবো না। আমি আপনারা চিনি কিনা, আপনার সাথে কাজ করেছিলাম কিনা, আমার সাথে কত ভালো সম্পর্ক, এগুলো কিচ্ছু দেখবো না। দেশের প্রয়োজন আগে। এই সমস্ত ধান্দাবাজি বন্ধ করেন। আর পরে আবার কোয়েন না যে সাবধান করি নাই। এবার আর একটা গুরুত্বপূর্ণ কাজের কথা বলি, আসলে যেটা নিয়ে করবার বসেছিলাম এপিসোড। পারলে এই কাজটা করেন নূরজাহান আপা, আমি কয়ে দিতেছি কোন কাজ, এই কাজে মন দিয়েন, মানুষের দোয়া পাইবেন। আসেন আলাপটা শুরু করি।
আপনারা কি জানেন যে আমরা কেন একটা অসুস্থ জাতিতে পরিণত হইতেছি? খাবারের ভেজাল তো আছে, আমি একটা এপিসোড করেছিলাম, তো পরিবেশের বিষ তো আছেই, তার উপরে আরেকটা জিনিস আছে, সেটার উপরে আজকের আলাপ। আমাদের আজকের আলাপ হইতেছে সিজারিয়ান সেকশনে অতিরিক্ত সন্তান জন্মদান এবং এটার কি প্রভাব আমাদের জাতিকে কিভাবে, আমাদের শিশুদেরকে কিভাবে তার ভবিষ্যৎকে, তার রোগ প্রতিরোধ ক্ষমতাকে ধ্বংস করে দিতেছে, অসুস্থ জাতি বানাইতেছে। 2020 সালে প্রায় 42% শিশুর জন্ম হয়েছিল সিজারিয়ান সেকশনে। 2025 সালে দেখতেছি হাসপাতালে যে শিশুদের জন্ম হয় তাদের 72%-এর জন্ম হয় সিজারিয়ান সেকশনে। অবিশ্বাস্য। তাহলে দুনিয়াতে কি সিজারিয়ান সেকশন হয় না? হ্যাঁ হয়, অবশ্যই হয়, কিন্তু কেন হয়, কোন হারে হয়? 21% সন্তানের জন্ম হয় সিজারিয়ান সেকশনে। তো বেশি সিজারিয়ান সেকশনে সমস্যা কি, আর কেনই বা হইতেছে সিজারিয়ান সেকশন বেশি বাংলাদেশে? এর আগে সিজারিয়ান সেকশন নিয়ে একটা মজার ঐতিহাসিক গল্প শুনে আসি। আপনারা চাণক্য বা কৌটিল্যের কথা শুনেছেন না? কৌটিল্য ছিল চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী। তো চন্দ্রগুপ্ত মৌর্যরে কৌটিল্য সামান্য পরিমাণে খাবারের সাথে আর্সেনিক মিশিয়ে দিত। উদ্দেশ্য ছিল রাজাকে বিষাক্ত পদার্থের প্রতি সহনশীল করে তোলা, যেন শত্রুরা তাকে বিষ প্রয়োগে হত্যা করতে না পারে। এটা আধুনিক চিকিৎসা বিজ্ঞানে এর একটা নাম আছে, এটার নাম হইতেছে মিথ্রিড্যাটিজম। মানে যার মাধ্যমে অল্প মাত্রায় বিষ গ্রহণ করে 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 বিষের প্রতি প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলা হয়। কথিত আছে একবার চন্দ্রগুপ্ত মৌর্য তার রানী দুর্ধরাকে দুর্ঘটনাক্রমে আর্সেনিকযুক্ত খাবার পরিবেশন করা হয়েছিল। রানী তখন সন্তান সম্ভবা ছিলেন। বিষের প্রভাবে সন্তান তার বাঁচানোর জন্য রানীর পেট চিরে কৌটিল্য শিশুকে বের করে। এই ছেলেটার নাম ছিল বিন্দুসার। বিম্বিসার না, আবার ওই বনলতা সেনের বিম্বিসার না, বিন্দুসারের ছেলে হইতেছে সম্রাট অশোক। তো জীবনানন্দের বনলতা সেন যখন পড়ি না বিম্বিসার অশোকের ধূসর জগতে, এই বিম্বিসার অশোক বইলে একটু ধাঁধা লাগায় দেয় জীবনানন্দ। বিন্দুসার অশোক হইলে পিতা পুত্র হইতো, কিন্তু না, এটা টুইস্ট আছে বিম্বিসার। এখানে এসে মনে হয় আসলে কি ঠিক পড়িচ্ছি, ভুল পড়িচ্ছি না তো। সেই সময়টার ধূসর হয়ে যাওয়া নিজের মধ্যে মূর্ত হয়ে ওঠে বিম্বিসার শুইনা। আমার কাছে পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন এই লাইনের চাইতে বিম্বিসার অশোকের ধূসর জগতে লাইনটা অনেক বেশি কাব্যিক বলে মনে হয়। যাই হোক, কবিতার আলাপ বাদ, মূল আলাপে আসি। এই আলাপ শুরুর আগে আমাদের জানতে হবে কেন সিজার আমাদের শিশুদের দীর্ঘমেয়াদে ক্ষতি করে। আমাদের দেশে সন্তান জন্ম দেওয়ার কাজটা অবহেলিত, চূড়ান্তভাবে অবহেলিত। অথচ একটা জাতির ভবিষ্যৎ হচ্ছে তার শিশুরা। অথচ আমরা এই শিশুর জন্মদানকে এত অবহেলা করি। আমি ডেটা দেখাচ্ছি কিছু, আপনারা দেখলে বুঝবেন যে এত অবহেলা করি, কোনোদিন আমরা এটার প্রতি গুরুত্ব দিইনি।
আমরা সন্তান জন্ম দেওয়ার আগে কার কাছে যাই বলেন তো? আপনারা কার কাছে যাই? গাইনোকোলজিস্টের কাছে যাই, তাই না? তাদের কাছে ফলো আপে যাই। এই ফলো আপ বা সন্তান জন্মের জন্য গাইনোকোলজিস্টের কাছে ফলো আপে যাওয়ার দরকার নাই, এটা জিপি বা প্রশিক্ষিত ধাত্রী হইলেই চলে। জটিলতা হইলে গাইনোকোলজিস্টের কাছে পাঠাবে, রেফার করবে। আমাদের প্রশিক্ষিত ধাত্রী কত জানেন? ৮,৬৪৬ জন, আর এর মধ্যে সরকারি ধাত্রী হয়েছে ২,৫৫৭ জন মাত্র। গাইনোকোলজিস্ট আছে ২,৫০০-এর মতো। এবং গাইনোকোলজিস্টরা এই ডেলিভারির দায়িত্ব নিয়ে নিজের সময় নষ্ট করে এবং নিজের যেটা স্পেশালিস্ট এক্সপার্টাইজ সেটাকেও নষ্ট করে ফেলে। কারণ টাকা পায় এখানে, সিজার করলে টাকা, কসকসের টাকা, রিস্ক কম, সিজার করার জন্য দেওয়ানা হয়ে যায়। আমাদের দেশে প্রত্যেকদিন ১০,০০০-এর মতো শিশু জন্মায়। আমাদের প্রসূতিদের জন্য হাসপাতালে বেড আছে ২,০০০-এর মতো। এতে প্রত্যেকদিন ২,০০০ বেডে আমি যদি সন্তান জন্ম দিতে চাই, ৮০০-র বেশি সন্তান জন্ম দেওয়া সম্ভব না প্রত্যেকদিন, বাকিরা হয় বাসায়। তো আপনি যখন গাইনোকোলজিস্টের কাছে সন্তান জন্মের জন্য যাবেন, তো এটা অবধারিতভাবে সিজারিয়ান সেকশন হবে, কারণ এটা সন্তান জন্মদানের প্রক্রিয়া, এটা ৬ থেকে ১০ ঘন্টার কাজ। এত সময় তো গাইনোকোলজিস্ট বসে থাকবে না রোগীর পাশে, এই সময়টা বসে থাকতে হয়। সে তখন ধরতক্তা মার পেরেক করে ২০ মিনিটে খালাস করে দেয়া চলে যায়, টাকা নিয়ে চলে যায়, সবাই খুশি। যে মা হইল তারও খুশি, তীব্র প্রসব বেদনা তার ভুক্ত হইল না। এটাই কারণ আমাদের সিজার বেশি হওয়ার। আর দৈনিক ১০,০০০ বাচ্চা হওয়া সামলানোর জন্য দরকার হইতেছে ২২,০০০ প্রশিক্ষিত ধাত্রী, আমাদের কাছে ৮,৫০০। তো ধাত্রী কেন করেন না? ধাত্রী ডাক্তার করতে না অনেক টাকা লাগে, ধাত্রী করতে তো এত টাকা লাগে না। পারছেন? কয়টা করছেন? কয়টা ধাত্রীকে চাকরি দিচ্ছেন, সরকারি চাকরি? এখন প্রশ্ন হইতেছে সিজারে বাচ্চা হলে সমস্যা কি? এইটা বুঝতে হইলে আমাদের মাইক্রোবায়োম বলে একটা জিনিস আছে, এটা বুঝতে হবে। দেখ, এডিটর সাহেব লিখে দেন, মাইক্রোবায়োম হইতেছে আমাদের শরীরে থাকা উপকারী জীবাণু, বন্ধু জীবাণু। আমাদের শরীরে যে জীবাণু থাকে, চামড়া টামড়া সব জায়গায়, সেই জীবাণুর মধ্যে অনেকগুলো বন্ধু জীবাণু আছে। সব ব্যাকটেরিয়া খারাপ না, সব জীবাণু খারাপ না। ভালো ব্যাকটেরিয়াগুলো আমাদের খাবারে হজমে সাহায্য করে, আমাদের ইনফেকশনের সাথে লড়ে, আমাদের সুস্থ রাখে। খারাপ ব্যাকটেরিয়া আছে কিছু, যারা আমাদের অসুস্থ করতে চায়। ভাগ্য ভালো, আমাদের ভালো ব্যাকটেরিয়াগুলো সব সময় এই খারাপ ব্যাকটেরিয়াগুলোর সাথে লড়াইয়ে নামে, শেষ পর্যন্ত ভালো ব্যাকটেরিয়া জিতে যায়, আমাদের শরীর সুস্থ রাখে। ভালো খাবার খাইলে, অ্যাক্টিভ থাকলে, সক্রিয় থাকলে, ভালো ঘুম হইলে ভালো ব্যাকটেরিয়া যত্ন নেওয়া হয়, তারা বেঁচে থাকে, তারা আমাদেরও যত্ন নেয়। এই ভালো ব্যাকটেরিয়াকেই বলে মাইক্রোবায়োম। কোথায় থাকে এইগুলা? আমাদের মুখের মধ্যে থাকে, আমাদের পেটে থাকে, আমাদের চামড়ায় থাকে, এমনকি ফুসফুসে থাকে।
এই যে বন্ধু ব্যাকটেরিয়াগুলা, এটা আমাদের কখনো কোনো ক্ষতি করে না, খালি উপকার করে। এদেরকে আমাদের সুস্থ রাখতে হয় ফলমূল খাইয়া, পর্যাপ্ত ঘুম দিয়া, অ্যাক্টিভ থাইকা। আপনারা অ্যান্টিবায়োটিক খেয়ে দেখছেন না মুখের স্বাদ নষ্ট হয়ে যায়, কারো কারো পেট খারাপ হয়, কারণ আমাদের বন্ধু ব্যাকটেরিয়াগুলো মরে যায় অ্যান্টিবায়োটিকে। আপনার মুখে শরীরের বন্ধু ব্যাকটেরিয়া মরে গেলে অকালে বৃদ্ধ হয়ে যাবেন, চামড়া ঝুলে যাবে। সেজন্য মুখে সাবান দিতে হয় না, সাবান কিন্তু ব্যাকটেরিয়া নষ্ট করে ফেলে, চামড়ার ব্যাকটেরিয়া, সাবানের ক্ষার। সেজন্য সাবান অন্য সাবান দিতে হয় যেটা ব্যাকটেরিয়াকে নষ্ট করবে না, আমার বন্ধু ব্যাকটেরিয়াকে। এই বন্ধু ব্যাকটেরিয়া আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। আমরা যখন মায়ের পেটে থাকি তখন আমরা থাকি অতি বিশুদ্ধ পরিবেশে, স্টেরাইল পরিবেশ, এত বিশুদ্ধ মানে ওইটা দিয়ে ইনজেকশন করা যাবে, সেখানে কোনো ব্যাকটেরিয়া থাকে না। তাইলে আমরা এই বন্ধু ব্যাকটেরিয়া কোথা থেকে পাই? জন্মের পরপরই এইটা পাই। আমরা যখন নর্মাল ডেলিভারিতে বাচ্চা হয় তখন মায়ের যোনিপথে ওই বন্ধু ব্যাকটেরিয়া থাকে। বাচ্চারা যখন মায়ের যোনিপথ দিয়ে বাইর হয় তখন বাচ্চার গায়ে এই বন্ধু ব্যাকটেরিয়া লেগে যায় সারা জীবনের জন্য, রোগ প্রতিরোধের গ্যারান্টি, খোদা তালার রহমত। এটা সিজার হইলে বাচ্চারা পায় না। তাহলে বুঝেছেন তো কি সর্বনাশ করা হইতেছে। বাংলাদেশের প্রায় 25% শিশু তার খর্বকায় এবং প্রায় 9% শিশু অপুষ্ট। পুষ্টিহীন শিশুর শরীরে তার রোগ প্রতিরোধ ক্ষমতার যে কোষ সেটা তৈরি হয় কম, ফলে তারা সহজে ঠান্ডা, নিউমোনিয়া, ডায়রিয়া, ত্বকের ইনফেকশন এগুলোতে আক্রান্ত হয়। অপুষ্টি কিন্তু শুধু খাবার কম খাওয়ার জন্য হয় না, শরীরের ভিতরে বন্ধু জীবাণু আর আমার রোগ প্রতিরোধ ক্ষমতার যে ভারসাম্য এটা নষ্ট হয়ে গেলে খাবার খেয়েও কোনো কাজ হবে না, খাবার শরীরের ভিতরে শোষণই হবে না। এটাই এখন বিশ্ব স্বাস্থ্য সংস্থার গবেষণার সবচেয়ে আলোচিত বিষয়। বাবা এইগুলো হইতেছে রিয়াল কেপিআই, এডিটর সাহেব লিখে দেন কেপিআই, কি পারফরমেন্স ইন্ডিকেটর। আপনার মন্ত্রণালয়ের সিজারের সংখ্যা কমাইতে পারেন, সিজারের সংখ্যা যদি কমাইতে পারেন এটা আপনার একটা অ্যাচিভমেন্ট। প্রশিক্ষিত ধাত্রীর সংখ্যা যদি বাড়াইতে পারেন এটা একটা আপনার অ্যাচিভমেন্ট। আর সন্তান জন্ম দেওয়ার কাজটা প্রাথমিকভাবে ধাত্রীর হাতে যদি ছেড়ে দিতে পারেন এটা আপনার একটা অ্যাচিভমেন্ট। পর্যাপ্ত ম্যাটারনিটি বেড তৈরি করতে পারেন, প্রসূতির বেড তৈরি করতে পারেন, এটা আপনার অ্যাচিভমেন্ট। আর গাইনোকোলজিস্টদের নর্মাল বাচ্চা ডেলিভারি ডিল করাটা যদি বন্ধ করতে পারেন তাহলে অনেক বড় কাজ হবে। আরো বড় কিছু অ্যাচিভ করতে পারতেন, কিন্তু সেটা সম্ভব না, টাইম নাই, আর আপনার পারবেনও না। না সরি এভাবে বলার জন্যে। আর এমন জায়গায় হাত দিয়েন না যেটা আপনি বা আপনার টিম বুঝেন না, মনে করেন না আমরা বুঝি না, বুঝেন না, মাখায় ফেলবেন, মাখায় ফেলতেছেন। যেমন আছে সেটাকে তেমন চলতে দেন। যাদের রাজনৈতিক ক্ষমতা থাকবে তারা এসে কাজটা করুক, হুদাই দেশের আর নিজের টাইম নষ্ট করেন না। আপনাদের এই সরকার অনেক কিছু অ্যাচিভ করতে পারতো, অনেক দূর আগায় দিতে পারতো দেশটাকে, এত বিপুল সমর্থন ছিল সরকারের উপরে, পায়ে ঠেলছেন। যখন বিদায় নেবেন আপনাদের কেউ মিস করবে না।
কেউ বলবে না ভালো কাজ করে গেছেন। পর্বত প্রমাণ ব্যর্থতার দায় কাঁধে নিয়ে বিদায় নেবেন, অসুবিধা নাই। আছে তো গরিব মানুষের পোলারা মাইয়ারা, ওরা আবার অকাতরে রক্ত দিবে, জীবন দিবে, আর একটা স্বপ্ন দেখাবে জাতিকে। হ্যাঁ, আবার গর্ত থেকে আপনাদের মতো উঠে আসবে পরিত্রাতা সেজে, আবারও সেই একই সিস্টেম রক্ষা করার দায়িত্ব নিয়ে। আমরা হাসিনাকে পরাস্ত করছিলাম, কিন্তু সিভিল আর মিলিটারি ব্যুরোক্রেসিকে পরাস্ত করতে পারি নাই। এর পরের বার এই দুইটা পরাস্ত হবে, আর 2024-এর বর্ষা বিপ্লব সম্পূর্ণ হবে, সফল হবে তখন। ওই সফল বিপ্লবের পরে স্বচ্ছতা, জবাবদিহিতা, জনস্বার্থকে অগ্রাধিকার দিয়া মেধাবী মানুষেরা নীতি গ্রহণ করিয়া জনগণের সুস্বাস্থ্য নিশ্চিত করবে, এমনভাবে যাতে স্বাস্থ্য আর মানবিকতা কখনোই বেচা কেনার বিষয় হইয়া না দাঁড়ায়। আমরা সেই দিনের অপেক্ষায় থাকলাম। ইনকিলাব জিন্দাবাদ।